আনজুমানে আল ইসলাহ নর্থহ্যাম্পটন শাখার উদ্যোগে পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নর্থহ্যাম্পটনে অনুষ্ঠিত হল মাহফিল। এতে প্রধান অতিথি ছিলেন হযরত আল্লামা মুফতি গিয়াস উদ্দিন চৌধুরী ফুলতলী। বিস্তারিত জানাচ্ছেন এহসানুল ইসলাম চৌধুরী শামীম।
পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে নর্থাম্পটনে অনুষ্ঠিত হলো এক মহতী মাহফিল। আনজুমানে আল ইসলাহ নর্থাম্পটন শাখার উদ্যোগে আয়োজিত এই মাহফিলটি অনুষ্ঠিত হয় বুধবার আল জামাতুল মুসলিমিন অব বাংলাদেশ মসজিদে। ধর্মীয় আবহ ও আধ্যাত্মিক উচ্ছ্বাসে পরিপূর্ণ এই আয়োজন ছিল প্রবাসী মুসলিম কমিউনিটির জন্য এক অনন্য সমাবেশ। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মুতল্লি আব্দুল শফিক মোহন খান এবং সঞ্চালনা করেন ইমাম হাফিজ মাওলানা আবু বকর। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন হজরত আল্লামা মুফতি গিয়াসউদ্দিন চৌধুরী ফুলতলী। তিনি বলেন, আজকের বিশ্বে ইসলামের শান্তি বার্তা পৌঁছে দিতে হলে আমাদের নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন থেকে শিক্ষা নিতে হবে।
রাসূল পাক সাল্লাল্লাহু জন্মের ইতিহাসের সাথে তার মর্যাদার একটা সম্পর্ক, সেটার নাম মিলাদুন নবী। নমাজ সময় পড়িল, নমাজ সময় নমাজ হইল।
মিলাদুন্নবী পালনের মাধ্যমে, উদযাপনের মাধ্যমে উম্মতে মুহাম্মদী তাদের ইমানের স্পিরিট তৈরি করেন এবং নবীজির জীবন চর্চার মাধ্যমে পৃথিবীতে ইসলাম পুঙ্খানুপুঙ্খভাবে পালন করার স্পিরিট পান। এটাই ঈদে মিলাদুন্নবীর মুখ্য উদ্দেশ্য।
বিশেষ অতিথি ছিলেন আল ইসলাহ ইস্ট ডিভিশনের প্রেসিডেন্ট আব্দুস সালাম, মিল্টন কিংস শাখার প্রেসিডেন্ট আব্দুল মজিদ এবং সাবেক মুতল্লি আব্দুর রহিম। মাহফিলে বিপুল সংখ্যক মুসল্লি উপস্থিত ছিলেন। মুসল্লিরা অত্যন্ত মনোযোগ সহকারে বয়ান উপভোগ করেন। সমগ্র অনুষ্ঠান জুড়ে ছিল এক আধ্যাত্মিক পরিবেশ। আল ইসলাহ নর্থাম্পটন শাখার president A B M Bayezid জানান, প্রতি বছরের মতো এবছরও পবিত্র ঈদে মিলাদুন্নবী উপলক্ষে আয়োজন করা হয়েছে এবং ভবিষ্যতেও প্রবাসী ইসলামী সংস্কৃতি ও মূল্যবোধ সমুন্নত রাখতে তারা নিয়মিত কার্যক্রম চালিয়ে যাবেন।
ফুলতলি জনাব আল্লামা গিয়াসউদ্দিন সাহেব সুন্দর বক্তব্য রাখছেন। আমরা যতজন আসলা সবও খুশি হয়েছেন। বারা টাউন থেকে অনেক মানুষ আইছেন, যারা আইছেন সবাই আমি নর্থাম্পটন আল ইসলামের পক্ষ থেকে বিশেষ করে ধন্যবাদ জানাইলাম।
সবশেষে দেশ, জাতি, মুসলিম উম্মাহ এবং প্রবাসী বাংলাদেশিদের শান্তি সমৃদ্ধি কামনা করে দোয়া ও মুনাজাত পরিচালনা করা হয়। Sanul Islam Chowdhury Shamim, Channel S News, Northampton.